প্রজন্মের শক্তি প্রথম মিনিট একটু মানে হিবিসিপি হয়ে গেছিল এখন ঠিক হয়ে গেছে এখন সম্পূর্ণ ট্রাফিক পুলিশের মতো সিগন্যাল দিতে পারতেছি উইদাউট এনি অ্যানাউন্সমেন্ট আমরা কিন্তু মাঠে নেমেছি এবং সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি তাদেরকে যদি আপনি ভদ্রভাবে কথা বলেন বুঝিয়ে বলেন তারা অবশ্যই শুনতে চায় প্রথম রাস্তায় ট্রাফিক পুলিশ না থাকায় রাজধানীতে যান চলাচল শৃঙ্খলা আনার দায়িত্ব পালন করেছে সাধারণ শিক্ষার্থীরা শহরের গুরুত্বপূর্ণ মোড়ে দলগতভাবে দিনভর এই কাজ করেছে তারা বিভিন্ন সড়ক পরিষ্কারের কাজও করে শিক্ষার্থীরা তাদের এমন উদ্যোগে খুশি সাধারণ মানুষ খাবার ও পানি খাইয়ে উৎসাহ দিচ্ছেন তবে দ্রুত ট্রাফিক ব্যবস্থা ফিরে দাবি শিক্ষার্থী সহ সকলের ট্রাফিক ব্যবস্থাপনার হিসেবে বুঝতে একটু অসুবিধা হলেও নিজেদের মধ্যে আলোচনা করে এক একজন বনে গেলেন এক্সপার্ট ট্রাফিক পুলিশের কাজ কষ্টসাধ্য এই উপলব্ধি থেকেই তাদেরকে শ্রদ্ধা জানান ভবিষ্যৎ বাংলাদেশের কান্ডারিরা এখন আর কি ফিল করতেছে যে কত কষ্টের ভিতরে তারা এই কাজগুলো করে থাকেন রোদ বৃষ্টি সবকিছু এক করে কিন্তু আসলে পরিশ্রম করে যাচ্ছে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে আমরা আজকে তাদের দায়িত্বটা পালন করতে এসে আজকে অনুভব করছি আসলে তারা তারা কতটা কষ্ট করছে একজন একপাশে থাকবে আরেকজন আরেক থাকবে চারজন চার দিকে থাকলে তাহলে আটটা রোডি কন্ট্রোল হবে জনগণের সাহায্য করতেছি যে রোডে কোনো দুর্ঘটনা না হয় অ্যাক্সিডেন্ট না হয় বাংলাদেশের জনগণ আপনার ভালো থাকুক সুস্থ থাকুক ঠিক আছে এটাই আমাদের কামনা শহরের বিভিন্ন সড়কে পড়ে থাকা ইট লাঠি সোটা কিংবা পুড়ে যাওয়া বিভিন্ন গাড়ির ধ্বংসাবশেষ অপসারণ ও পরিষ্কার করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এখন এই দেশ গড়ার দায়িত্ব আমাদের এজন্য প্রথম কাজ আমরা হিসাবে শুনেছি যে রাস্তাঘাট পরিষ্কার করা এটা আমাদের দায়িত্বের ভিতরে পড়ে যে আমরা আমাদের দেশটাকে সুন্দর করি ছাত্রদের এমন উদ্যোগে খুশি সড়কে চলাচলকারীরা মেনে চলছেন শিক্ষার্থীদের সংকেত খাবার ও পানি দিয়ে ভালোবাসাও জানাচ্ছেন অনেকেই জিজ্ঞেস করছে আপনারা লাঞ্চ করছেন কি না আমরা বলছি হ্যাঁ করছি তারপরও তারা দিয়ে যাচ্ছে দেখা যাচ্ছে আমরা রৌদ্রে থাকতেছি পানির তৃষ্ণা পাচ্ছে একটু পর পরে আমাদের জনসাধারণ এগিয়ে আসছে কঠিন অবস্থা একটা সুন্দর দায়িত্ব তুলে নেওয়া এটা ভালো ওনারা যথেষ্ট ভালোই কাজ করতেছে কিন্তু ট্রাফিকের কাজ ট্রাফিকই করতে হবে দেশের যদি আইন শৃঙ্খলা বাহিনী না থাকে তাহলে তো দেশের জন্য একটা এটা খুব খারাপ হবে যদিও ট্রাফিক পুলিশ ও আইন শৃঙ্খলা বাহিনীর বিকল্প নেই এমনটা মানেন শিক্ষার্থী সহ